তোমাকে চাই,
আমি সব সময় সালমান শাহর ছবি দেখতাম, কিন্তু অন্য কোনো নায়কের ছবি, নায়িকার ছবি আমি দেখতাম না।
শুধু তোমাকে চাই,
সালমান শাহ শাবনূরের বাবার কাছে প্রাইভেট পড়তে যাইতো, সেখান থেকে একটা চিঠি দিত আর কি, চিঠিটা এরকম পালাইতো, টকিয়ে নিত, টকিয়ে নিয়ে এই তখন থেকে একটা তোমাকে চাই এই গান।
তোমাকে চাই শুধু,
আমি আট টাকা টিকিটে দেখতাম, বারো টাকা টিকিটে দেখতাম, তেরো টাকা টিকিটে, লাস্ট আমার চোদ্দো টাকা। তখনকার টাকা ছিল কিন্তু খুব মূল্যবান ছিল টাকা।
আর কিছু জীবনে পাই।
বাবা বাজার টাজার করতে দিত, স্কুলে গেলে টাকা টুকা দিত, হ্যাঁ তখন পাঁচ টাকা দিত, পাঁচ টাকা দিলে অনেক কিছু কিনা যেত, পাঁচ টাকা দিত, তারপর বাজার টাজার করতে দিত, সেখান থেকে রাখতাম টাখতাম, রেখা টেখা একটা টিকিটের টাকা হলে আবার ছবি দেখতাম।
শুধু তোমাকে চাই,
স্যারে মারতো, বা বাসায় আসলে গালাগালি করতো মা বাবা, বই দিয়ে ধরেন এক দোকানে থিয়ে দিতাম, বন্ধু বান্ধবের দোকানে থিয়ে আসতে ছবি যাইতে যেতাম গা। কিন্তু বাবা তো মনে করতো স্কুলেই গেছে, আসলে তো স্কুলে যেতাম না।
আর কিছু জীবনে পাই।
আজকে আপনাদের এখানে ফিল্ম আর্কাইভে সালমান শাহ সিনেমা দেখানো হচ্ছে, এটা সম্পূর্ণ বিনামূল্যে দেখানো হচ্ছে এবং আপনার মতন সালমান শাহ ভক্ত যারা আছে সবাই আজকে ফ্রিতে সেই সিনেমাটি দেখতে পারবে।
আমি ছোটবেলা থেকে সালমান শাহর ছবি দেখতে আছি। আমার প্রথম ছবি আমি দেখছি তাই তোমাকে চাই, তারপর কেয়ামত থেকে কেয়ামত, তুমি আমার। আমি সব সময় সালমান শাহর ছবি দেখতাম, কিন্তু অন্য কোনো নায়কের ছবি, নায়িকার ছবি আমি দেখতাম না। কথা
যখন আপনারা আসলে সিনেমাটা দেখেন তখন আপনার বয়সটা কত ছিল?
বয়স কত হয়তো তখন বারো বছর কি চোদ্দ পনেরো বছর বয়স ছিল তখন। আমি আট টাকা টিকিটে দেখতাম, আর ওই লগা বারো টাকা টিকিটে দেখতাম, তেরো টাকা টিকিটে, লাস্ট আমার চোদ্দো টাকা। তখনকার টাকা ছিল কিন্তু খুব মূল্যবান ছিল টাকা, খুব মূল্যবান ছিল।
এই যখন আপনারা সিনেমাগুলো দেখতেন তখন এই টাকাগুলো পেতেন কিভাবে?
পেতাম ধরেন বাবার থেকে, ধরেন তখনকার টাকার তো খুব দাম ছিল, টাকা এক কেজি চাল কিনা যাইতো তখন আট টাকা দিয়া, কথাটা বুঝুন। ধরেন বাবা বাজার টাজার করতে দিত, স্কুলে গেলে টাকা টুকা দিত, হ্যাঁ তখন পাঁচ টাকা দিত, পাঁচ টাকা দিলে অনেক কিছু কিনা যেত, পাঁচ টাকা দিত, তারপর বাজার টাজার করতে দিত, সেখান থেকে রাখতাম টাখতাম, রেখা টেখা, হ্যাঁ একটা টিকিটের টাকা হলে আবার ছবি দেখতাম। আমরা পদ্মাতে ছবি দেখতাম আর কি।
এই যখন আপনারা এদের লুকিয়ে লুকিয়ে সিনেমাগুলো দেখতেন, বাজার থেকে টাকা সরিয়ে নিতেন, কখনো মার খেতেন না?
স্যারে মারতো, বা বাসায় আসলে গালাগালি করতো মা বাবা, হুম বই দিয়ে ধরেন এক দোকানে থিয়ে থিয়ে দিতাম, বন্ধু বান্ধবের দোকানে থিয়ে আসতে ছবি যাইতে যেতাম গা। জাস্ট স্কুল চারটে ছুটি দিত, বারোটার থেকে তিনটায় যাইতাম, চারটে ছুটি দিত, আইসা পড়তাম বাসায়। কিন্তু বাবা তো মনে করতো স্কুলেই গেছে, ঠিক আছে, আসলে তো স্কুলে যেতাম না।
গান যখন হইতো তখন হইহুল্লোড় হতো?
তখনকার গান আর এখনকার গান রাতি আর দিনে বেশ বেশ কম। তখনকার কণ্ঠ, তখনকার সুর, বাদ্য, হুম এখনকার এটির সাথে বনবো না।
কি কি পরিবর্তন মনে হয় যে তখনকার সাথে এখনকার মানুষ এগুলো পছন্দ করে না কেন?
এখনকার মানুষ এগুলো পছন্দ করে না, এখনকার মানুষ হলো অন্যটা পছন্দ করে আর এখনকার ডিজিটালি যেটা এটা পছন্দ করে। কিন্তু আমরা তো ওইসব ছবি ছাড়া, গান শুনলেও ওইসব গান ছাড়া আমরা মেমোরিতে লোড করি না।
আর যখন আপনারা সিনেমাগুলো দেখতেন তখন কোনো সিন মনে আছে কিনা বা কোনো চিত্র আপনার কাছে মনে আছে কিনা যে এই এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লেগেছে, এখনো পর্যন্ত হৃদয়ে গেঁথে আছে আপনার?
এটা তো ওই যে ওই তোমাকে চাই, ওই বাবার কাছে প্রাইভেট পড়তে যাইতো ও সালমান শাহ শাবনূরের বাবার কাছে, হ্যাঁ, সেখান থেকে একটা চিঠি দিত আর কি, চিঠিটা এরকম পালাইতো, পালানোর পরে আর কি তারপর ওটা ওই টোকে ঠ্যাং দিয়ে টোকে নিত, ঠেকে নিয়ে এই তখন থেকে একটা তোমাকে চাই এই গান।
ছবির দৃশ্য দেখার পরে কি আপনি কখনো জীবনে এরকম কিছু করেছিলেন কোনো মেয়ের সাথে?
অবশ্যই করছি, মানে
তারপরে একটু বলতেন যে যখন প্রেম করতেন তখন আপনারা কি সালমান শাহর মতন এরকম প্রেম করতেন?
করতাম।